দর্শকবৃন্দ, আমরা খুব সকালে আজকে আমাদের উপজেলা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা আজকে টুলাপাতি খেলবো। ছোটোবেলায় অনেক সময় খেয়েছিলাম। যাই হোক, তো আমরা উপজেলা শহরে যাচ্ছি, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় 12 কিলোমিটার দূরে। তো আমরা উপজেলা শহরে যখন যাচ্ছিলাম তখন দেখলাম যে শহরের ভিতরে সকল দোকানপাট বন্ধ। আমরা মাঝখানে গিয়ে দেখতে পেলাম যে একটা কাঁচা বাজারের মধ্যে একটা দোকান খোলা আছে এবং সেখানে একটা দোকান থেকে আমরা মুরগি নিলাম। তো আমরা মুরগি নেওয়ার সময় আমরা ছিলাম, যেহেতু আমাদের চোলাবাতির জন্য আমরা 26 জন লোক নিয়েছিলাম, তো আমরা 13টা মুরগি সেখান থেকে নিলাম। 13টা মুরগি নিয়ে আমরা সেগুলাকে জবাই করলাম এবং সেখানে ওনাকে বললাম এগুলো আমাদেরকে ফ্রেশ করে দেওয়ার জন্য। তারপর আমরা গেলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারের যে প্রয়োজনীয় যে জিনিসপত্র ছিল সেগুলো আমরা সেখান থেকে সংগ্রহ করলাম। সংগ্রহ করে যেহেতু আমাদের দ্রুত আসতে হবে, তখন আমরা বাইক নিয়ে দ্রুত আবার রওনা হলাম। তো আমরা যখন বাসায় আসলাম তো এগুলো অনেক কাজ রয়েছে যেগুলো আমাদেরকে এখন করতে হবে। সবগুলো আলাদা আলাদা করে বের করে কাজ শুরু করব আমরা। আমাদের এই কাজকর্মে সবচেয়ে প্রধান ভূমিকা পালন করেছে আমাদের মীর সাহেব সর্দার। উনি সব কিছুই করেছে এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের রান্না বান্নার জন্য কাটাকাটি করতেছে। তো একদিকে যেমন কাটা হচ্ছে, অন্যদিকে চিন্তা করলাম আমাদেরকে কি করতে হবে, আমাদের চুলা তো লাগবে। তো আমরা সেখানে মাটি খুঁড়ে চুলা তৈরি করা শুরু করলাম। তো ওখানে আমরা মাটি খুঁড়ে অল্প খুঁড়লাম, কারণ হচ্ছে যে আমরা উপরে কিছুটা ইট দিব। ইট দিয়ে আমরা যেহেতু চুলা তৈরি করব সেই ক্ষেত্রে খুব বেশি মাটি আমাদের খোঁড়ার প্রয়োজন হয়নি। আমরা ইট দিলাম, ইট দিয়ে প্রস্তুত করলাম পুরো প্রক্রিয়াটাকে।
ইনশাল্লাহ আমাদের চুলা খোলা কমপ্লিট হয়ে গেল। তো আমরা কিছুক্ষণ পরেই পাকশাক শুরু করে দেব। চুলা খুদলেন আমাদের হরজত আলী পাঠান।
সব কিছু প্রস্তুত হয়ে গেলে আমরা আগুন ধরালাম। যখন আগুন ধরালাম তখন চিন্তা করলাম যে আমরা শুরুতেই আমরা আমাদের যে ডিমগুলা রয়েছে সেই ডিমগুলা সিদ্ধ করব। তো আমরা ডিমগুলা দিয়ে সিদ্ধ করা শুরু করলাম। তো ডিম সিদ্ধ বসিয়ে আমরা চিন্তা করলাম যে আমাদের মাংসগুলাকে আমরা মশলা দিয়ে ভালো করে মেখে নেই। মেখে নিলাম। তো ডিমটা এর মধ্যে দেখলাম যে আমাদের ডিমটা প্রায় হয়ে যাচ্ছে। তো ডিমগুলো যখন যখন হয়ে যাচ্ছে তখন সেই ডিমগুলো আমরা নামাইলাম। ডিমগুলা নেমিয়ে আমরা মাংসগুলাকে ভাজা শুরু করলাম। মাংসগুলো ভাজা হয়ে গেলে আমরা সেখান থেকে তারপর মাংস রান্না করলাম। দেখেন কি সুন্দর রোস্ট তৈরি হয়েছে, আপনারা এই যে দেখতে পাবেন। আর ডিমগুলাকে ভেজে আমরা ডিম রান্না করব। ডিম যখন রান্না করতেছিলাম তখন দেখা যাচ্ছিল যে সুন্দর কালার আসতেছিল, খুব ভালো লাগতেছিল। দেখেন আপনারা, ডিমগুলো রান্না করে ফেললাম খুব সহজেই। এরপর আমরা পোলাও রান্না করব।
তো পোলাও রান্না হয়ে গেলে আমরা ঠেলা গাড়ির উপর নিয়ে আমরা একটা স্থানে যাব, আপনাদেরকে দেখাবো এক সুন্দর একটা স্থান, যেটাকে আমরা নাম দিয়েছি টং বাংলো। আমরা টং দোকান শুনেছি, আজকে আপনাদেরকে দেখাবো টং বাংলো। খুব সুন্দর একটা পরিবেশ, চলেন আমরা সেখানে যাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলেই ভালো। এই দেখেন আমাদের টং বাংলো, সেই টং বাংলোর চারপাশে সুন্দর গাছপালা রয়েছে এবং সেখানে আমরা
كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আমরা খাবার দাবার শুরু করব ইনশাআল্লাহ। দেখেন চারপাশের পরিবেশটা কিন্তু সত্যিই খুব ভালো লাগতেছিল আমাদের। তো মাঝখানে এরকম একটা বাংলো তৈরি করেছেন এবং সেটাকে আমরা দিয়ে নাম দিয়েছি টং বাংলো। তো সেখান থেকে আমরা একের পর এক সবার জন্য রাইস দিয়ে বা খাবার দাবার পূর্ণ করে দিচ্ছি এবং সবাই আমরা দিচ্ছি নিজ নিজ, সবাই পরিশ্রম করতেছে, আমরা নিজেরা মিলে সবাই মিলে খাচ্ছি এবং এখানে খাওয়ার পরিবেশটা সত্যিই খুব ভালো লেগেছে। দেখেন আপনারা যদি দেখেন পরিবেশটা কিন্তু সত্যিই খুবই সুন্দর, চারপাশে গাছপালা রয়েছে, সবুজ পরিবেশ, তার মাঝখানে এরকম একটি বাংলো তৈরি করা হয়েছে যেটাকে আমরা বলতেছি টং বাংলো। তো আপনাদের দাওয়াত রইল, এখানে অন্য সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন, যেটা আমাদের রয়েছে বিজগিরিপাড়া গ্রামে, আমাদের নালিতাবাড়ী উপজেলায়, শেরপুর জেলার মধ্যে। কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সট টাইম আমরা আবারও নতুন কোনো জায়গায় নিয়ে যাব এবং নতুন কোনো জায়গায় আমরা চুলাপাতি খাবো। চুলাপাতি খাওয়ার মজাই আসলে অন্যরকম।